ঝাকি জালের কাঠি বা সীসা মাছ ধরার অনেক পুরাতন একটা মাধ্যম হচ্ছে ঝাঁকি জাল। তার নেচে কাঠি ছাড়া ঝাঁকি জালটা অসম্পূর্ণ। এই কাঠিগুলো আরও বিভিন্ন জালে ব্যবহার হয়, যেমন আপনার মই জালে ব্যবহার হয়, কারেন্ট জালে ব্যবহার হয়, আবার ব্যাট জালের নেচেও ব্যবহার করা হয়, আবার বড় বড় বেশাল জালেরও ব্যবহার করা হয়। এই কাঠিগুলা বিভিন্ন রকমের কোয়ালিটি বা সাইজ হয়ে থাকে। কোয়ালিটির ক্ষেত্রে আপনার কোনোটা সীসার কাঠি, কোনোটা লোহার কাঠি, কোনোটা মাটির কাঠি। এই কাঠিগুলোর ভিতরে আবার বিভিন্ন রকমের সাইজও হয়ে থাকে। যেমন সীসার কাঠিটার ভিতরে একবারে ছোটো আট আনা, তার উপরে দশ আনা, বারো আনা, চোদ্দো আনা, ষোলো আনা পর্যন্ত হয়ে থাকে। তদ্রূপ লোহার কাঠিটার ভিতরেও একবার ছোট, মিডিয়াম, বড় হয়ে থাকে। আবার মাটিটাও বিভিন্ন ধরনের হয়ে থাকে। এই কাঠিগুলো আমরা মান বা কোয়ালিটি অনুযায়ী বিক্রি করে থাকি। যেমন সীসারটার কেজি চারশো বিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে থাকে। লোহার কাঠিটার কেজি মাত্র তিনশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে। মাটিটা মাত্র একশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চারশো টাকা পর্যন্ত মান বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, যার যত কেজি প্রয়োজন বা যে সাইজের প্রয়োজন আমরা দিতে পারবো। আমাদের কাছে আপনারা মাছ ধরার সকল পণ্য বা জাল পেয়ে থাকবেন। এই কাঠিগুলো আমরা খুচরা এবং পাইকারি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দীর্ঘ চল্লিশ বছর যাবৎ সুনামের সহিত আলহামদুলিল্লাহ বিক্রি করে আসতেছি।
এখন থেকে আল্লাহ পাক যদি চায় তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি, অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে, আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইদানিং দেখা যাচ্ছে অনেকে আমার ভিডিও ব্যবহার করে ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে মানুষ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। আপনারা অবশ্যই Rosi dokan ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ছাড়া আপনারা অন্য কোথাও লেনদেন করে প্রতারিত হবেন না। আমাদের ঠিকানা ফেনী ভিতর বাজার কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।